হ্যালো এভরিওয়ান, আমি সাইদ হাসান, রংপুর সোর্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে সি শার্পের জগতে স্বাগত জানাচ্ছি। আজকের এই পর্বে আমি আপনাদেরকে সি শার্প ল্যাঙ্গুয়েজ সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। সি শার্প হচ্ছে মাইক্রোসফট বেসড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যা দিয়ে আমরা ডেস্কটপ অ্যাপ্লিকেশন ডিজাইন করতে পারি। শুধু এটাই না, সি শার্প ল্যাঙ্গুয়েজ দিয়ে আমরা একই সাথে অনেক প্ল্যাটফর্মে কাজ করতে পারবো, যেটা হতে পারে web programming, mobile application development, gaming development এবং আরও অনেক কিছু। এখন আমি সি শার্পের বেসিক কিছু ফিচার নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে সি শার্প হচ্ছে একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেটা C++, Java এবং জাভাস্ক্রিপ্টের মতোই। দ্বিতীয়ত, এটি হচ্ছে মাইক্রোসফট বেসড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেটা মাইক্রোসফট .NET প্ল্যাটফর্মে কাজ করে, এবং এটি হচ্ছে একটি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, কারণ এর এই ল্যাঙ্গুয়েজের প্রায় সব কিছুই এক একটি অবজেক্ট হিসেবে কাজ করে। শুধু এই ফিচারগুলো বাদেই সি শার্প যে মাইক্রোসফটের বিভিন্ন প্ল্যাটফর্মে একটি ভিত্তি হিসেবে কাজ করে, আমি এখানে তা তুলে ধরার চেষ্টা করব। তো সি শার্প এটি যে একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, আমি এখানে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ডেভেলপ করতে পারি এই একটি ল্যাঙ্গুয়েজ দিয়ে, যেটা হতে পারে উইন্ডোজ অ্যাপ্লিকেশন, যেটি আমাদের কাছে ডেস্কটপ অ্যাপ্লিকেশন হিসেবে পরিচিত। এটা হতে পারে উইন্ডোজ ফোন, যেটা হচ্ছে মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট। এছাড়াও ASP.NET, যেখানে আমরা ওয়েব রিলেটেড কাজগুলো করতে পারি। তাছাড়াও সি শার্প দিয়ে সিলভার লাইট, যেটা ওয়েব ডিজাইনকে সুন্দর করার জন্য ব্যবহার করা হয়ে থাকে, এবং এটা দিয়ে আমরা শেয়ার পয়েন্টের কাজও করতে পারি, যেটা ওয়েব অ্যাপ্লিকেশন প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। এছাড়াও আমরা সবচেয়ে যে কাজটি বেশি পছন্দ করি, যেটা হচ্ছে গেমিং ডেভেলপমেন্ট। এটা মাইক্রোসফটের ভাষায় XN হিসেবে পরিচিত। ঠিক এই কাজটিও আমরা সি শার্প কোডিং দিয়ে ডেভেলপ করতে পারি। তো এই হচ্ছে সি শার্পের পরিচিতি পর্ব। আপনাদের সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি পরবর্তী পর্বগুলো দেখার জন্য। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।